বর্গমূল নির্ণয়ের দুর্দান্ত এক টেকনিক শিখবো। এই সংখ্যাগুলোর বর্গমূল কিন্তু আমরা সবাই বলে দিতে পারি যে এইগুলোর বর্গমূল কত হবে। এটার বর্গমূল দুই, এটার বর্গমূল তিন, এরকম এটার বর্গমূল পাঁচ, এটার বর্গমূল চার, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আমি যদি আপনাকে বলি রুট ওভার সাতাশের বর্গমূল কত, এগারোর বর্গমূল কত, সতেরোর বর্গমূল কত, আপনার কিন্তু ভাবতে হবে। এইটা নির্ণয় করার জন্য সহজ একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে, দেখেন আমরা সাতাশের বর্গমূল যখন নির্ণয় করব, দেখবো সাতাশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কে আছে। সাতাশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ। পঁচিশের সাথে কত যোগ করলে সাতাশ হবে? দুই। এখন দেখেন এই পঁচিশের বর্গমূল কত? পাঁচ, এটা আমরা সবাই জানি। এরপর একটা দশমিক চিহ্ন দিবেন, দশমিক চিহ্ন দেওয়ার পরে এইখানে যে সংখ্যাটা আছে এটা উপরে লিখবেন। এরপরে এইটার দ্বিগুণ, এখানে যা পাঁচের জায়গায় যা থাকবে এটা দ্বিগুণ, পাঁচ আছে, পাঁচের দ্বিগুণ কত? দশ। এখন দেখেন তো আমাদের কত হইতেছে, পাঁচ দশমিক। এখন দুইকে যদি দশ দিয়ে ভাগ করি কত হয়? টু হয়, তার মানে পাঁচ দশমিক দুই। এখন আসেন রুট ওভার এগারোর বর্গমূল কত হবে। সেম ভাবে দেখেন এগারোর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কি আছে? নাইন। নাইনের সাথে কত যোগ করলে এগারো হবে? দুই যোগ করলে। এখন এই নাইনের বর্গমূল কত? থ্রি। এরপরে কি দিব? দশমিক। দশমিক দেওয়ার পরে এখানে কি আছে? টু আছে, টুটা আমরা এখানে লিখবো। এখন থ্রির দ্বিগুণ কত? ছয়। এখন তাহলে কত হচ্ছে? থ্রি দশমিক, দেখেন এখানে যে দশমিক আছে এখানে একটা শূন্য আমরা দিতে পারি ভাগ করার জন্য, তিন ছয় আঠারো, তার মানে থ্রি দশমিক থ্রি ডট ডট সামথিং আসবো। এখন আপনি বলেন যে রুট ওভার সতেরো এর বর্গমূল কত হবে?